জালি কুমড়া রান্না করব, কি দিয়ে রান্না করব বলেন তো? আর কি দিয়ে রান্না করলে ভালো হবে? আমি কিন্তু জালি কুমড়া অতটা পছন্দ করি না, ধনিয়া পাতা দিব সেই সাথে। আর এটা কিন্তু একদমই কচি, হ্যাঁ ঠিক আছে। এই যে এখন কি দিয়ে রান্না করলে ভালো হবে একটু কমেন্ট করেন তো আপনারা। আর ফুল ভিডিও তো অবশ্যই থাকবে কি দিয়ে রান্না করব। আর তেমন একটা পছন্দ করি না, তারপরও জালিটা কচি দেখে নিয়ে আসলাম কালকে, এই আর কি। দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করতেছি। আর কে কি রান্না করতেছেন বলেন। আর যাদের কাছে ভিডিওটা আমার পৌঁছাইছে, যা দেখা শুরু করছেন, তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর সবাইকে বলি, সবাই একটু গঠনমূলক কমেন্ট করবেন সবাই সবাইকে, এই আর কি। এই যে
আমি দোকান থেকে কিনে আনতাম বাবু।
চলে আসলাম সেই জালি রান্না করতে। জালি এখন কি দিয়ে রান্না করব দেখেন, মাছের একটা মাথা ছিল অর্ধেক আর পেটের 2 পিস, এটা দিয়ে আজকে এই জালি কুমড়োটা রান্না করব। শুকাই যাইতেছে, একটু পানি দেই। এগুলো একদম ভেঙে চুরে যাবে। হ্যাঁ, এটা ভালো করে কষাইয়ে নেওয়ার পরে এই যে এক এক জায়গার রান্না এক এক রকম। তারপরে কিন্তু এই জালিটা দিয়ে দিব। জালিটা আমি এইভাবে কেটেছি, এই যে একদম পাতলাও না একবারে মোটাও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখানে শুধু আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিছি অল্প অল্প, আর কাঁচামরিচ দিব, আর পরে কাঁচামরিচ দিব, ঠিক আছে। এই যে এটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এখানে জালি কুমড়াটা দিয়ে দিব, দেখি আজকে কেমন হয়। জালি কুমড়া ওরকম পছন্দ না, আবারও বলছি, যদি ভালো হয় তারপরে আবার খাবো ইনশাল্লাহ। দেখি আজকে কেমন হয়। মনে হচ্ছে জালিটা যেহেতু কচি, খেতে হয়তো বা মজাই হতে পারে। এই যে কাঁটাটা ফেলে দিই, দেখছেন বড় বড় কাঁটাগুলো আমি আলাদা করে ফেলে দিব। এই যে আমি কিন্তু বড় একটা কড়াইতে বসাইছি, কারণ যেহেতু জালি কুমড়া অনেক রান্নার পরে আলাদা একটা হাঁড়িতে সবগুলো, এই দেখছেন মাছটা সেদ্ধ হওয়ার সাথে সাথে কিন্তু ফুলে যাচ্ছে। ঢাকনা খুলে দেখি কি অবস্থা। ও মা, মাশাআল্লাহ, সুন্দর একদম সেদ্ধ হয়ে যাচ্ছে। এভাবে যদি আপনারা কেউ জালি কুমড়া রান্না করেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই বলবেন। আমি অবশ্যই এরকম মাছের মাথা মুথা দিয়ে আমার মা রান্না করতে দেখতাম, ভালোই লাগে এইভাবে রান্না করলে। আর অতটা খাইতাম না এখন, তবে নিজেদের গাছে হইতো, আর এটা তো আমার কেনা। দেখছেন মাছগুলো কিন্তু হয়ে গেছে। আর যেহেতু পেট পোলের মাছ, এগুলোর কাঁটাগুলো বড় বড় হয়, বের করতে সমস্যা হয় না।
মাথা মাথা সব আলাদা হয়ে যাচ্ছে, তখনই কিন্তু এই স্বাদ বাড়ে যাবে। হ্যাঁ, আর এই যে দেখছেন একটা পিস, এই যে কাঁটাগুলো আলাদা করে ফেলি। আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকগুলো কাঁটা উঠাই ফেলছি। এই যে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এখন অল্প একটু পানি দিব। আর মাছগুলো যেহেতু একদম মিলে গেছে, এই জন্য দেখতেও ভালো লাগছে, খেতে মনে হচ্ছে অনেকটা মজা হবে। আমি পানি দিয়ে দিলাম, বেশি পানি দিব না, কারণ এই জালি লাউ এগুলো এমনি একটু পানি তরকারি। এই যে দেখতে পাচ্ছেন, রান্না শেষে খেয়ে বলবো কেমন হয়েছে, মনে হচ্ছে মজাই হবে। কি বলেন আপনারা? অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হবে বলেন তো। আর যারা জালি পছন্দ করেন তাদের কাছে তো মজা হবেই, তাই না? আর এখানে আমি ধনিয়া পাতাটাও লাস্টে দিয়ে দিব, দেখছেন। এখন ঢেকে দিব কিছুক্ষণ। তরকারি কিন্তু একবারে হয়ে গেছে। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। যতটুকু পানি দিছিলাম ঠিক ততটুকুই আছে, একটু ঢেকে দেই।
বাহ!
কল্লাটা উড়াইছে এই কষ্ট বেল্লা আমি বাড়ি করছি। এদিকে পারবিন কাপড় ধুইতেছে আর ওইদিকে আমি রান্নায় ব্যস্ত। হ্যাঁ, প্যান্টের ওই বর্ডারটা উঠাই একটু ডলা দিয়ে উল্টাইয়া মনু ঘুরাই ঘুরাইয়া, বর্ডার নিচে থাকে তো। হ্যাঁ, বেরাস দিয়া পারবিন প্রতিটা কাপড় আমার নষ্ট করে দিছে।
হাই হাই হাই, আমার অপমান এত বড়
দেখছেন, কথা বলাই যায় না। ওই যে গলা না জানি বড় রাবার, যদি আপনাকে মাইক লাগে তাহলে নিতে পারেন মাইকিং করার জন্য।
মায়ের আসলে বেশ ফাজলে।
গলার সাউন্ডটা কমাইতে পারলাম না আজও,
দেন আনতে আনতে বসে দেবো না, আইন দোয়া কথা আমরা উঠাবেন।
দেখছেন? এরমই সারা সারা সব সময় ক ক ক ক ক ক করতে খায়। আর বেরাস দিয়ে আমার প্যান্টের চামড়া উড়ে ফেলাইতেছে চাই দেখেন। এরকম বেরাস দিয়ে কেনা কেনা কাপড় ধুইতে কর,
এই আপনারা চললে ঠান্ডা উঠাবো, দাঁড়াই।
বুঝছেন? এই হলো একটা কইলে তিনটা কয় আমার, ওর সাথে পারি না।
আপনারা ডলে দেবো না সাবান দিয়ে, আপনারা সাবান দিয়ে,
পারবেন যদি কই পূব, ও কইবে পশ্চিম, উত্তর দক্ষিণ, তিন দিক কইবে হয়।
সাবান দিয়ে ডলে দিব না, দলা ঠান্ডা কল হয়ে দেবো।
ওরে বাবা রে। এই যে চলে আসলাম পারবিনের কাছ থেকে এইদিকে। এই যে হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখছেন কত সুন্দর হয়েছে, একদম ধনিয়া পাতা দিছি কালারটা। আর তোর মানে জালি কুমড়াটা কচি ছিল তো একদম সেদ্ধ হয়ে গেছে কষানোর সাথে সাথেই। আর আমি একটু মুখে দিয়ে দেখি কেমন হয়েছে। জাস্ট ওয়াও, অনেক মজা হয়েছে আসলে সত্যি। অনেক লোকটা বলছিল আপা অনেক মজা হবে, জালিটা অনেক ভালো। আচ্ছা যাই হোক, কার কাছে কেমন লেগেছে জানি না, আমার কাছে কিন্তু জালি কুমড়াটা রান্নাটাও মজা হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিলাম, শেষ রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। ও আরেকটা কাজ করি, এর আগে আরেকটা হাঁড়িতে এটা আলাদা করে রাখি। এই হাঁড়িটার মধ্যে আলাদা করে রাখতেছি। বিসমিল্লাহ। এত বড় কড়াই রাখাও একটা ঝামেলা, আমার রান্নাঘরটা যেহেতু ছোট সবাই জানেন। এই যে আলাদা হাঁড়িতে রেখে দিলাম, এই যে এটা আলাদা করে রাখলাম। আর এইটা আলাদা করে আমি সবসময় খাবার কার জন্য উঠাই রাখি, এটা প্রতিনিয়ত যারা কমেন্ট করেন তারা জানেন, অবশ্যই আবার আজকে কমেন্ট করবেন যে এটা কার জন্য উঠাই রাখছি। আচ্ছা বলে দিই, আপনাদের ভাইয়ার জন্য উঠাই রাখছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।